আসসালামু আলাইকুম। ঝিলমিল GAYANBOX সোনামণিদের শেখা শুরু এবং ঝিলমিল Magic handwritting notebook বর্তমান বাজারে সবচেয়ে সেরা দুটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে সামনে হাজির হয়েছি। আপনার বাচ্চা দুই থেকে তিন বছর হলেই আপনার বাচ্চাকে এই প্রোডাক্ট দুটি দিতে পারেন। মোবাইলের আসক্তি থেকে তাকে দূরে রাখতে এই ঝিলমিলের এই প্রোডাক্ট দুটি খুবই কাজে দিবে এবং এই বইটা তার পড়ালেখার প্রতি তার অনীহা দূর করবে এবং পড়ালেখার প্রতি অনেক আগ্রহ তৈরি করবে। তো প্রথমে আমি ঝিলমিল জ্ঞান বক্সের যে বইগুলো আছে আমি সেগুলো একটা একটা করে দেখাই। ঝিলমিল জ্ঞান বক্সের আপনার কয়েকটা মানে ভ্যারিয়েশন আছে। এটা হচ্ছে ষোলোটার, তো এখানে আছে বাইশটার, বত্রিশটার এবং যারা হচ্ছে ছোটোভাবে নিতে চাচ্ছেন, কম নিতে চাচ্ছেন ষাটটার। তো আমি ষোলোটা নিয়ে আমি দেখাই, ষোলোটা সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট আমাদের। তো এই বইগুলো বিশেষত্ব হচ্ছে এগুলো ফিনল্যান্ড থেকে ইম্পোর্ট করা, বোর্ডে প্রিন্ট করা, এগুলো দুই পাশে লেমিনেট করা, এগুলো সহজে নষ্ট হবে না, ভিজবে না, আপনার বাচ্চা কামড়েও ছিঁড়তে পারবে না। তো আমি দেখাই প্রথমে ফ্লাওয়ার। ফ্লাওয়ার বইটা দেখেন, একেবারে জীবন্ত ফুলগুলো দেখেন এবং ফ্লাওয়ারের যে ইংরেজি নাম এবং ইংরেজি নামের উচ্চারণ এবং ইংরেজি নামের অর্থ প্রত্যেকটা বইতে ঠিক এই সিস্টেমটাকে ফলো করে আমরা করেছি। যেমন ফ্লাওয়ার্সের পরে হচ্ছে ফ্রুটস, ফ্রুটসের বইটাও দেখেন একদম জীবন্ত ছবি, আপনার বাচ্চা প্রত্যেকটা ছবি দেখে সে খুব মানে রিলেট করতে পারবে। একদম জীবন্ত ছবি হওয়ার কারণে এগুলো সে খুব দ্রুত তার মস্তিষ্কে এগুলো হচ্ছে গেঁথে যাবে প্রত্যেকটি নাম। আচ্ছা, দেন হচ্ছে বার্ডস, দেখেন কি সুন্দর ফিশেস, এখানে বিভিন্ন রকম হচ্ছে মাছের নাম, ছবি সবকিছু আছে। মাই বডি, দেখেন প্রত্যেকটি বডি পার্টস ইন্ডিকেট করে করে দেওয়া হয়েছে, একদম লাস্টে কিন্তু ফুল বডিকে এভাবে করে দেওয়া হয়েছে। অ্যালফাবেট বইটা দেখেন, আমরা কিন্তু বাচ্চাদেরকে বইগুলো আসলে দেই যে মানে কালারের কথা চিন্তা করি না, বাচ্চারা আসলে কোন কালার আকৃষ্ট হয় সেটা আমরা চিন্তা করি না। অনেকগুলো পেজ আমি দেখি, তো আমরা কিন্তু কালার গ্রেডিং নিয়ে চিন্তা করি সবসময়, কোন বাচ্চাদেরকে যে কালারটা আকৃষ্ট করে সেই ধরনের কালারগুলো আমরা বইতে রাখার চেষ্টা করি। আচ্ছা, সোনামণিদের মজার ছড়া বইটা দেখেন, এই ছড়াগুলোর মাধ্যমে তারা তাদের ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ হবে এই ছড়াগুলো তাদেরকে যদি পড়ান। অপোজিট বইটা দেখেন কি চমৎকার। শেপস অ্যান্ড কালার বইটা চমৎকার কিছু বিষয় নিয়ে আমরা করেছি। আরবি বর্ণমালা, দেন হচ্ছে ভেহিকলস, ভেজিটেবলস। আচ্ছা, আমি টোটাল হচ্ছে ষোলোটা বই, এই ষোলোটা বই তো বইয়ের পাশাপাশি আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে ঝিলমিল Magic handwritting notebook. এই প্যাকেজে ষাটটা খাতা রয়েছে এবং প্রত্যেকটি বই হচ্ছে রাউন্ড কাটিং করা। আমাদের সবগুলো বই রাউন্ড কাটিং করা থাকে, এগুলো যাতে বাচ্চারা খুব একটা ব্যথা না পায়। এবং সাথে হচ্ছে যেটা স্পেশাল যে বিষয় সেটা হচ্ছে দুটি ম্যাজিক কলমের সেট, যেখানে দশটা শীষ, দুইটা কলমের বডি এবং দুইটা গ্রিপার পাবেন। তো আমি কি কি আছে দেখাই। প্রথমে প্রথমে নাম্বার, ড্রয়িং, অ্যারাবিক অ্যালফাবেট, সংখ্যা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং অ্যালফাবেট। তো এই সাতটি প্যাকেজ আপনারা সুলভ মূল্যে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি নাম্বারটা একটু লিখে দেখাই। দেখেন নাম্বারের মধ্যে দেখেন আমি জাস্ট ওপেন করলাম, প্রত্যেকটা বই এরকম ডিপ খাঁজ কাটা থাকবে এবং আপনার বাচ্চার হাতের লেখাতে সে ইজিলি প্র্যাকটিস করতে পারবে এই খাঁজ কাটার মধ্যে, এবং তাকে ধরে ধরে মানে শেখানোর প্রয়োজন নেই, সে নিজে নিজে সে আসলে লিখতে পারবে। তো আমি এখানে একটা কলম রেডি করে রেখেছিলাম, তো আমি দেখাই কীভাবে এখানে নেভিগেশন দেওয়া আছে। দেখেন সুন্দরভাবে কালিগুলো এত চমৎকার আসে এবং আমাদের পেজগুলো কিন্তু তিনশো পঞ্চাশ জিএসএম এবং এগুলো হচ্ছে মানে বাজারে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যেগুলো নিম্নমানের ম্যাজিক খাতা আছে এগুলো এগুলোর তুলনায় এগুলো অনেক কোয়ালিটিফুল বড় সাইজের ম্যাজিক খাতা, ঠিক আছে। তো আপনার বাচ্চাকে প্রথমে একটু বড় সাইজের ম্যাজিক খাতা দিলে হবে কি, সে লেখাটা সে সুন্দর মতো সে মানে শিখতে পারবে। একটা ছোট বাচ্চাকে তো একদম ছোট স্টার্টিং অবস্থায় তাকে একটা ছোট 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 বাজারে নিম্নমানের ম্যাজিক খাতা দিলে তার লেখাটার সমস্যা হবে পরবর্তীতে, ঠিক আছে। তো আমি একটা পেজ একটু দেখাচ্ছি।
এটার একটা বিশেষত্ব হচ্ছে, এই যে আমি লিখলাম, এটা ঠিক পাঁচ মিনিট পরে এই লেখাটা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে। ভ্যানিশ হওয়ার পর এটা নতুনের মতো হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি এটা একটু লিখলাম। আচ্ছা, ড্রয়িংটা দেখেন, আপনারা প্রথমে একটু ড্রয়িংটা দেওয়ার ট্রাই করবেন। ড্রয়িংয়ের মধ্যে এই ধরনের প্যাটার্নগুলো আছে, তাকে প্রথমে আপনার বাচ্চাকে প্যাটার্নগুলো শেখাবেন। প্যাটার্নগুলো শেখানোর পরে আস্তে আস্তে এই ড্রয়িংটা দিয়ে যদি আপনার বাচ্চাকে শুরু করেন তাহলে তার মোটামুটি প্র্যাকটিসটা হবে। প্র্যাকটিস হওয়ার পরে আস্তে আস্তে সে অন্যান্যগুলোর দিকে আগাবে, যেমন অ্যালফাবেট, বর্ণমালা, এগুলোর দিকে, ঠিক আছে? এবং আমাদের এখানে অ্যারাবিকটাও আছে, আপনারা চাইলে অ্যারাবিক ছাড়াও নিতে পারেন। অ্যারাবিক ছাড়া হলে আপনারা হয়তো ছয়টা আমাদের সাতটার মধ্যে আরবি আরবি ছাড়া হলে ছয়টা প্যাকেজ নিতে পারবেন। তো এটা আপনারা আমাদের পেজে যদি মেসেজ করেন, এই দুইটা প্রোডাক্ট আপনারা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করলে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা আমাদের এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের পেজে মেসেজ করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।